সবাইকে ক্লাইমেট চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি শেখ মোহাম্মদ আনোয়ার হোসেন। আজকে আমরা আপনাদেরকে টরন্টো মার্কেট প্লেসে স্বাগত জানাচ্ছি, টরন্টো বাংলা পাড়ায়। আমরা আজকে রয়েছি ড্যানফোর্থ পদ্মা রেস্টুরেন্ট। আমাদের সামনে দেখতে পাচ্ছেন এই পদ্মা রেস্টুরেন্ট এর বৎসর 18 মাস হতে চলেছে। অনেক ধরনের খাবার এখানে তৈরি হয়, সেটাকেই আপনাদেরকে তুলে ধরার জন্য আমরা আজকে নিয়ে এসেছি। পদ্মা রেস্টুরেন্টের পাশেই গড়ে উঠেছে আমাদের এখানে খুব সুন্দরভাবে স্ট্রিট ফুড যাকে বলে বা আমরা স্ট্রিট ফুড বলে থাকি। তো আমরা আপনাদেরকে আজকে নিয়ে যাব যে এখানে পদ্মা রেস্টুরেন্টের পাশেই যে স্ট্রিট ফুড দেখতে পাচ্ছেন যে জিলাপি, যে কিভাবে জিলাপি বানাচ্ছে গরম গরম, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গরম গরম জিলাপি খাচ্ছে।
Fantastic. অমায়িক জিলাপি।
আমি তো দেখতেছিলাম যে কি সুন্দর করে বানাচ্ছে।
অমায়িক taste. Fantastic. Thank you.
এটা মানে মানুষ কেন কিনতেছে এত হু হু করে?
মানুষ কিনতেছে, লাইভে জিনিস পাইতেছে, এবং কি ক্রিস্পি জিনিস, বা সবাই দেখি মানুষের ভালো লাগছে। আমার নাম সোহাগ।
হ্যাঁ?
সোহাগ।
সো আপনি আগেও করছেন এই কাজ বাংলাদেশে?
না, বাংলাদেশে তো এই কাজ করিনি।
না, মানে শিখছেন কিভাবে এটা?
শিখছি, এখানে শিখছি, বাট আমি দেখে দেখে।
টরন্টোর বিশিষ্ট মুখ জিলাপি খেতে আসছে।
আরে ভাই, মানে আর এত তাজা, এত ক্রিস্পি, সেই রকম, সেই রকম।
জিলাপির বাজারে আমরা সবাই, হ্যাঁ? মনে হয় কি স্টার কাবাবের সামনে খানা।
একদম।
পুরনো ঢাকার সে মজা, হ্যাঁ? একদম পুরনো ঢাকার মজা পাচ্ছি আমরা ড্যানফোর্থে। সবাই চলে আসেন পদ্মা রেস্টুরেন্টে। এখানে আমাদের বড় ভাই আছেন।
না, না, খাইছি তো।
হ্যাঁ, পুরনো ঢাকার ঐতিহ্যবাহী।
পুরনো সেই স্টার কাবাবের আমাদের দুলাল ভাইয়ের।
এক্স্যাক্টলি, দুলাল ভাই জিলাপি, ইয়েস।
এর মধ্যে আমরা আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি পদ্মা রেস্টুরেন্টের ভিতরে। তো আমরা এটা বলে রাখতে চাই যে এই পদ্মা রেস্টুরেন্টটি অবস্থিত একেবারে বাংলা টাউনের প্রাণকেন্দ্রে। তো চলুন আমরা পদ্মা রেস্টুরেন্টের ভিতরে যাই এবং দেখি ওনাদের কি কি রয়েছে খাবারের মেনুতে এবং নতুন কি এই সংযোজন হয়েছে এই এক বছরের মধ্যে। তো এক বছর অতিবাহিত হওয়ার পর আমরা আজকে জানার চেষ্টা করব এখানকার এই পদ্মা রেস্টুরেন্টের যে স্বত্বাধিকারী রফিকুল ইসলাম ভাই, আমরা তার কাছ থেকে আজকে জানবো। আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you very much.
আমরা আপনার কাছ থেকে আমাদের ক্লাইমেট চ্যানেলের মাধ্যমে আমাদের যারা এই সেবা নেয়, এখান থেকে যারা খেতে আসছেন, তাদের জন্য আপনাদের সংযোজন বিয়োজন সেটাই আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
আমরা সো ফার আমরা আমাদের আজকে পর্যন্ত আমাদের 1.5 বছর হচ্ছে আমরা নতুন খুলছি।
সব কিছু আমাদের আগের মতনই আছে ইনশাল্লাহ, এবং আমরা নতুন কিছু অ্যাড করছি, যেটা আমরা এই বছর সামার থেকে আমরা ইভেন্ট অ্যাড করছি। আমরা সব ইভেন্টগুলোতে ফুড সাপ্লাই দেই। অলরেডি আমরা 4-5টা ইভেন্ট শেষ করছি আমরা, এবং মানে বিয়ে হোক, যে কোনো ধরনের বড় ধরনের ইভেন্ট 400, 500, 1000 হলেও আমরা ফুড সাপ্লাই দিই। লাস্ট রমজানে আমরা যেটা করছি, আমরা 5টা মসজিদের ইফতারি এবং সেহরি সাপ্লাই দিছি, যেটা ফার্স্ট টাইম জিটিএতে করা হয়েছে। 5টা মসজিদের ফুল আমরা ইফতারি সাপ্লাই করছি। ইনশাল্লাহ আমরা এই সামারেও অনেকগুলো ইভেন্টের অর্ডার আছে অলরেডি, আমরা ইভেন্টের অর্ডারগুলো নিচ্ছি এই সামারে। বিয়ে থেকে শুরু করে যেসব ইভেন্ট আছে আমার বাইরে করে, এবং বাইরের পিকনিকগুলোতেও আমরা অর্ডার নেই।
আচ্ছা, আপনাদের এই রেস্টুরেন্ট কয়টার সময় খুলে, কয়টায় বন্ধ হয় আবার সময়ে?
আমরা উইকডেতে আমরা 9টায় খুলি এবং রাত 2টা AM এ বন্ধ করি, আর উইকেন্ডে 8 থেকে রাত 2টা।
তো আপনারা কি ব্রেকফাস্টের কোনো আয়োজন রাখেন যে উইকেন্ডে ব্রেকফাস্ট আপনারা করেন?
জি জি, উইকেন্ডেও আমরা ব্রেকফাস্ট করি, উইকডেতেও ব্রেকফাস্ট করি। উইকেন্ডের কিছু কিছু স্পেশাল ব্রেকফাস্ট থাকে, যেরকম নিহারি থাকে, আমাদের সবাই লোভনীয় যেটা নিহারি, এবং এটা ফ্রাইডে, স্যাটারডে, সানডে নিহারি থাকে।
লোভনীয়।
এবং আমরা ফ্রাইডে, স্যাটারডে, সানডে আমরা 8টায় খুলি, 1 ঘন্টা আগে খুলি, যাতে যারা যে ভাইরা আছে এখানে।
আসলে অনেকে কি বুকিং দেয় যে সকালে আমরা নাস্তা খেতে আসছি এতজন?
জি, অনেকে আমরা বড় টেবিল বুকিং দেয়, 10 জন 12 জন বুকিং দেয়।
আমরা এটাও দেখতে পাচ্ছি এখানে যে কম্পিউটার, যে রোবট যে সাপ্লাই দেয় খাবার, আপনারা সেটাও দেখতে পাচ্ছেন।
টেবিলে 2টা সিঙ্গাড়ার অর্ডার আছে, আমরা টাইম সেভ করার জন্য আমরা রোবট দিয়ে পাঠিয়ে দিচ্ছি 3 নম্বর টেবিলে। ইনশাল্লাহ আমি এখনই 3 নম্বর টেবিলে 2টা সিঙ্গাড়া পাঠিয়ে দিচ্ছি। রোবটটা অলরেডি যাবে এখানে এবং সেলফ সার্ভিস অটোমেটিক চলে আসবে ফিরে, আমাদের একজন সার্ভার ওইখানে লাগবে না। এটি হচ্ছে আমাদের রোবটের উপকারিতা।
এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাবারের যে অলমোস্ট শেষ পর্যায়ে আমরা যখন এসেছি, তো এখানে সব ধরনের কালাভুনা, বিভিন্ন ধরনের গরু, খাসি, মুরগি, এছাড়াও রয়েছে ভাজি, মাছ, ইলিশ মাছ, সরিষা ইলিশ, অনেক কিছুই আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যেটা বলছিলাম যে ধারাবাহিকতায় যে এখানে বিয়ে বাড়ির অর্ডার থেকে শুরু করে প্রায় হাজার খানিক লোকের ক্যাটারিং করে থাকে। তো আচ্ছা, কি ধরনের ফুড এখানে সাপ্লাই দেওয়া হয়?
সো আমাদের হচ্ছে সব ধরনের ফুড সাপ্লাই দেওয়া হয়, যেমন ধরেন বাংলাদেশি কারি যেগুলো, ওইগুলো সাপ্লাই দেওয়া হয়। অলসো বিরিয়ানি, কাবাব, নান, পরোটা, এগুলো হচ্ছে ধরেন ব্রেকফাস্টের পর থেকে। ইভেন তো কেউ যদি ব্রেকফাস্টে ওইগুলো চায়, একটু ভালো হয় যদি আমাদেরকে ফোন দিয়ে আগে বলা হয় যে আমরা নান খেতে চাচ্ছি, যদি নানটা মেক করা যায়। জি, ওইটা হচ্ছে ব্রেকফাস্টের পর।
আচ্ছা আচ্ছা, তো তাৎক্ষণিক লাঞ্চে কি সার্ভ করা হয়?
লাঞ্চে আসলে আমাদের সব ধরনের আইটেমই থাকে, বিফ কারি, চিকেন কারি, আমাদের হরিণের মাংস, এটা আমাদের special, like deer meat with rice.
আচ্ছা,
আমাদের অনেক কাস্টমার দূর থেকে আসে শুধুমাত্র হরিণের মাংস খাওয়ার জন্য।
লাঞ্চে বেসিক্যালি আমাদের নান থেকে শুরু করে সব কিছুই হয়, যদি এসে অর্ডার করতে হয় আর কি, বা কেউ যদি
আচ্ছা, এটা আসলেই লোভনীয় যে হরিণের মাংস, এটা কি সচরাচর সবসময় পাওয়া যায় না সার্টেন কোনো দিনে থাকে?
হরিণের মাংসটা আসলে সবসময়ই থাকে, বাট এরপরেও দেখা যায় কখনো কখনো থাকে না। জি।
আমরা দেখতে পাচ্ছি যে রোবট সাপ্লাই দিচ্ছে আজকে যে পানি, কত নাম্বার কাউন্টার, তো সেই কাউন্টার সে 5 নাম্বার কাউন্টারে চলে গিয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন যে পদ্মা রেস্টুরেন্টে রোবটের সার্ভিসও এখানে রয়েছে। যদি
হয়, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কেচকি মাছ হয়।
হ্যাঁ, কাচকি মাছ, ওকে,
হ্যাঁ, অলসো আমাদের শাক হয়, যেটা হচ্ছে পুঁই শাক, যেটা already sold out.
Sold out, right.
Yeah,
তো সব সময় আসলে পাওয়া যায় হরিণের মাংস, বাট তারপরও যদি যে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, আগে আসলে আগে পাবে ভিত্তিতে অনেক সময় এটা সোল্ড আউট হয়ে যায়, যেটা বলছিলেন।
পার্সাল।
তো
অলসো আমাদের স্ন্যাক্স আছে অনেক ধরনের।
ওকে, তো আমরা একটু তুলে ধরার চেষ্টা করছি যে রোবট 5 নাম্বার টেবিলে সার্ভ করবে, দেখতে পাচ্ছেন। তো আমরা what a wonderful serve, আপনারা দেখতে পাচ্ছেন যে কাস্টমারের জন্য সহজে কোনো ভেজাল ছাড়া, কারো কোনো টাচ করার প্রয়োজন নাই। তো আমরা কথা বলবো এই রেস্টুরেন্টের ভাইয়া, আপনার সাথে একটু কথা বলি। আপনার নাম?
আমার নাম হিমু, আমাকে হিমু নামে সবাই চেনে।
আচ্ছা, আপনি এখানে কি পজিশনে আছেন?
আমি ওয়ান অফ the মালিক তিনজনের।
আচ্ছা,
তো আমি পুরো অপারেশনটাই top to bottom, scheduling, fooding, management, everything আমি লুক আফটার করি, ইনভেন্টরি, কাস্টমার সার্ভিস.
তো যেটা হচ্ছে যে আপনার এই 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 রেস্টুরেন্টের আপনিও একজন part of the owner.
Yes.
Okay, আমরা তো এই রোবটটা কিভাবে কখন কিভাবে ইউজ করা হয় বা কোন সময়,
মোস্ট অফ the time যখন আমরা খুব বেশি বিজি হয়ে যাই তখনই আমরা এটা ইউজ করি। কাস্টমারও লাইক করে, বাচ্চারা লাইক করে, এই জন্যই আমি is পার্টিগুলি হয়, বিগ গ্রুপ হইলেও অনেক মানুষ হইলেও তখন এটা মেইনলি করা হয়।
বিশেষ করে যখন পার্টিগুলো হয় তখন এনজয়েবল এই রোবটটা। আচ্ছা আচ্ছা, তো thank you আপনাকে।
Thank you.
Climate channel দেখার আহ্বান জানাবো। আমি শেখ মোহাম্মদ আনোয়ার হোসেন ক্লাইমেট চ্যানেলের পক্ষ থেকে, এবং আজকে এই পদ্মা রেস্টুরেন্টটি যেখানে আমরা দাঁড়িয়েছিলাম সেটা হচ্ছে বাংলাদেশি বাংলা পাড়ার প্রাণকেন্দ্রে। সবাইকে ধন্যবাদ, থাকবেন ক্লাইমেট চ্যানেলের সাথে।